একটা, দুটো, তিনটে, চারটে, চারটে বল পড়েছে। এখন লাস্ট বলটা পড়বে, পড়বে, ও পাঁচটা বল, খুব সুন্দর, তুমি পেয়ে যাচ্ছ দুটো প্রাইজ। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন খেলা নিয়ে। খেলাটি খুবই মজাদার খেলা হতে চলছে। খেলাটি হলো এই যে বলগুলো দেখতে পাচ্ছেন, বলগুলো গড়িয়ে গড়িয়ে যদি ঝুড়িতে পড়ে তাহলেই পেয়ে যাবে পুরস্কার, আর যদি বলগুলো মাটিতে পড়ে যায় বা বল না পড়ে তাহলে সে কিছুই পাবে না। বোঝা গেল? তোমরা সবাই কি এক্সাইটেড? দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী সে কতটা খেলা দেখাতে পারে। দেখা যাক কয়টা বল পড়ে। প্রথম বল মিস হয়ে গেল, দ্বিতীয় বল মিস, পরের বল একটাতে তিনটে বল পেয়ে গেল, আর একটা বল পড়েনি, তার জন্য সে পেয়ে যাচ্ছে একটা পুরস্কার। নেও ওখান থেকে, নাও, তাড়াতাড়ি হয়ে যাক। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কয়টা বল ফেলতে পারে। খুবই সুন্দর যাচ্ছে বলগুলো, একটা বল পড়ছে আর বাকিগুলো সব মিস হয়ে গেছে। এটা পড়বে, পড়বে, পড়ে গেছে, দুটো বল, একটা হাততালি হয়ে যাক। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কয়টা বল পড়ে তার। পড়বে, পড়বে, পড়বে। প্রথম বল, প্রথম বল দুটো বল পড়েছে, এটা মিস হয়ে গেল, দুটো বল পড়েছে, তার জন্য তুমি এখান থেকে পুরস্কার নাও। দেখা যাক আমাদের এই প্রতিযোগীর কয়টা বল পড়ে। প্রথম বল পড়বে, পড়বে, প্রথমটা পড়েছে, ও খুব সুন্দর, চারটে বল পড়েছে, খুব সুন্দর। এদিকে যাও, এদিকে যাও, প্রাইজ নাও। দেখা যাক এই প্রতিযোগী তার কয়টা বল ফেলতে পারে। প্রথম বল আটক হয়ে গেছে, দেখা যাক পরের বল পড়বে, পড়বে, দুটো বল পড়ছে, এটা বল মিস হয়ে গেল। দুটো বল ফেলতে পেরেছো, তার জন্য তুমি নিয়ে যাবে ওখান থেকে একটা বিস্কুটের প্যাকেট। দেখা যাক এই প্রতিযোগীর কয়টা বল ফেলতে পারে। এটা পড়বে, প্রথম বল পড়বে, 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 পড়ে গেছে, দুটো বল পড়লো, এটা বল পড়লো, তিনটে, চারটে, এটা দেখা যায়, এটা মনে হয় যাবে, যাবে, চারটে বল পড়ে যাবে, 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 ও পাঁচটা বল, খুব সুন্দর। হ্যাঁ ওখান থেকে দুটো প্রাইজ নাও। দেখা যাক এই প্রতিযোগীর কয়টা বল পড়ে। খুবই সুন্দরভাবে বল বলগুলো গড়িয়ে গড়িয়ে আসতেছে। একটা বল পড়লো, দুটো মিস হয়ে গেল, এটাও মিস, দুটো বল পড়েছে আর বাকিগুলো আটক হয়ে গেছে। তাড়াতাড়ি হয়ে যাক। দেখা যাক এই প্রতিযোগী কয়টা বল পড়ে। খুবই সুন্দরভাবে বলগুলো গড়িয়ে গড়িয়ে আসতেছে, পড়বে, পড়বে, এটা বল, দেখা যাক, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে বল পড়েছে। এখন লাস্ট বলটা পড়বে, পড়বে, ও পাঁচটা বল, খুব সুন্দর, তুমি পেয়ে যাচ্ছ দুটো প্রাইজ। দেখা যাক এই খুদে প্রতিযোগীর কয়টা বল পড়ে। খুবই সুন্দরভাবে এক লাইনে চলতেছে বলগুলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বল, খুব সুন্দর। তো পাঁচটা বল পড়ে গেছে। ওখানে যাও, ওখানে যাও, হুম, দুটো প্রাইজ নাও।
তুই খেলা, তুই একটা তুই খেলবি আয়, তুই খেলাবি আয়।
দেখা যাক এই প্রতিযোগীর কয়টা বল পড়ে। বলগুলো খুবই সুন্দরভাবে পড়তেছে, গড়িয়ে গড়িয়ে আসতেছে। একটা বল, বাকি বলগুলো আটক হয়ে গেছে। দুটো দুটো বল পড়লো, এটা বল পড়বে পড়বে, তিনটে বল, খুব সুন্দর, সে পেয়ে যাচ্ছে একটা প্রাইজ। দেখা যাক এই প্রতিযোগী, ও খুবই তাড়াহুড়ো আছে, বলগুলো সব কটা একখানে আসে আটক হয়ে গেছে। দেখা যাক কয়টা বল পড়ে। একটা পড়লো, দুটো বল পড়লো, আর বাকিগুলো আটক হয়ে গেছে। তুমি ওখানে যাও, একটা প্রাইজ নাও, একটা হাততালি হয়ে যাক। দেখা যাক এই প্রতিযোগীর কয়টা বল পড়ে। বলগুলো খুবই সুন্দরভাবে আসতেছে, এখনো একটা বলও আটক হয়নি। আশা করা যায় অনেক কটা বল পড়বে। একটা বল পড়লো, দুটো, আর দুটো বল আটক হয়ে গেছে, দুটো বল মাটিতে পড়ে গেছে। ওখানে দুটো দুটো একটা প্রাইজ নেবে। বাস, দেখা যাক এই প্রতিযোগীর কয়টা বল পড়ে। বলগুলো খুবই সুন্দরভাবে আসতেছে, এখনো একটা বল আটক হয়নি। ও এক লাইনে সব কটা বল চলে গেল, পড়বে, এটা পড়বে। লাস্ট বল, একটা বল পড়েছে, একটা প্রাইজ। দেখা যাক এই প্রতিযোগীর কয়টা বল আসে। একটা বল আটক হয়ে গেছে, প্রথম বল মিস, দ্বিতীয় বল মিস, একটা বল পড়লো, দুটো বল পড়ে গেছে। হাততালি হয়ে যাক, একটা টোস টোস টোস। দেখা যাক এই খুদে প্রতিযোগীর কয়টা বল পড়ে। খুবই সুন্দরভাবে বলগুলো করতেছে, একটা বল আটক হয়ে গেছে, পড়বে পড়বে, একটা বল পড়ছে, দুটো মিস, একটা মিস হয়ে গেল, দুটো দুটো বল পড়ে গেছে। হাত হাত হাততালি হয়ে যায় একটা, ওখানে যাও, একটা প্রাইজ নাও। টোস টোস, হ্যাঁ ওটাই।